শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা কথা বলবো ফেসবুকের মেসেজ রিকোয়েস্ট সম্পর্কে। আমরা ফ্যান রিকোয়েস্ট সম্পর্কে সবাই জানি, আমরা ফেসবুকে সবাই সবার বন্ধু হই। ফ্যান রিকোয়েস্ট একটাই নাম, ফ্যান রিকোয়েস্ট। আপনি চাচা কাকা যাই হন, রিকোয়েস্ট একটাই, ফ্যান রিকোয়েস্টে আমরা একজন আরেকজনের সাথে যুক্ত হই। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, মেসেজ রিকোয়েস্ট। মনে করেন আপনার একজনের সাথে যোগাযোগ করতে হবে ইমিডিয়েট, তার ফোন নাম্বার বা কোনোভাবে তাকে কানেক্ট করতে পারছেন না, খুঁজে পাচ্ছেন না, ফেসবুকে তাকে পেয়েছেন, কিন্তু তার ফ্যান ফলোয়ার অত্যধিক, তাকে ফ্যান রিকোয়েস্ট দেওয়া যাচ্ছে না, আপনি ফলো হতে পারছেন। তো ফলো হলে তো হলে নেই, কিন্তু এটা যাকে আপনি কানেক্ট করছেন বা যাকে যার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন সে কিন্তু আপনাকে ওইরকমভাবে পাত্তা দিচ্ছে না বা আপনাকে দেখছে না, বা এটা তার কনসার্ন ওইরকম নাই। দৈনিক তাকে অনেক মানুষই ফলো করে, কে করছে সেটা সে ওইরকমভাবে মানে বিবেচনার বিষয় নাই, কিন্তু আপনার দরকার তার সাথে কথা বলা। এখন আপনি কী করলেন, তাকে মেসেজ দিলেন। এখন বলতে পারেন ফেসবুকে আমি কল দিয়েও তার সাথে কথা বলতে পারি, কিন্তু ফেসবুকে কল অ্যালাউ করবেন না। আপনি যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির সাথে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না হয়, দুজন যতক্ষণ পর্যন্ত একে অপরের বন্ধু না হবেন ততক্ষণ পর্যন্ত ফেসবুকে কল দেওয়া যায় না, মেসেঞ্জার কল অ্যালাউ করবে না, কিন্তু মেসেজ দেওয়া যাবে। তো আপনি একজনকে আপনি একজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছেন, সে এখন অ্যাকসেপ্ট করেনি, এরকম একজন ব্যক্তিকে আপনি মেসেজ দিয়েছেন, এই মেসেজটার নাম হচ্ছে মেসেজ রিকোয়েস্ট। কিন্তু যাকে দিলেন তার যদি এই বিষয়ে জ্ঞান না থাকে তাহলে এই মেসেজটাও কোনো কাজে আসবে না। আমাদের আমাদের জেনারেশন তো এটা জানে, কিন্তু আমাদের সিনিয়র জেনারেশন যারা ফেসবুক চালান বিভিন্ন বিষয়েই তারা এক্সপার্ট, কিন্তু ফেসবুকের এই বিষয়টা অনেকেই জেনে থাকেন না। কিন্তু প্রয়োজনে একজন একজনকে মেসেজ দিতেই পারে। এখন যে দিয়েছে যোগাযোগের জন্য সে তো ভাবছে যে আমি মেসেজ দিলাম, আমি আমার সাথে যোগাযোগ হবে, কিন্তু অপর প্রান্তের ব্যক্তি সেটা জানে না মেসেজ রিকোয়েস্ট। কারণ সে যতক্ষণ পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করবে ততক্ষণ পর্যন্ত তার মেসেজ যে চ্যাট বক্স আছে, চ্যাট মেসেজ চ্যাট কিংবা মেসেঞ্জার, সেখানে কিন্তু আপনার এই মেসেজটি শো করবে না। তাহলে এটা আমার কোথায় দেখতে হবে? আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, মেসেজ রিকোয়েস্ট নামে নিচের দিকে আরেকটি লাইন আছে, সেটাতে মাঝে মাঝে এই জন্য ক্লিক দিয়ে দেখতে হয় যে কেউ কি মেসেজ দিল কিনা। মেসেজ রিকোয়েস্ট ওটাতে ক্লিক করলেই দেখা যাবে যারা আপনার ফ্রেন্ড লিস্টে নাই কিংবা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে, আপনার সাথে যোগাযোগ করার চিন্তা করছে, আপনাকে মেসেজ দিয়ে রেখেছে, ওই মেসেজগুলো আপনার ফ্রেন্ড মেসেজ রিকোয়েস্টটা দেখতে পাবেন। আবার অনেক সময় কিছু মেসেজ আছে যেটা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয় নাই, আপনার ফ্রেন্ড লিস্টে নাই, সে আপনাকে ফলো দেয় নাই, সেগুলো স্পাম মেসেজের মধ্যে চলে যায়। ফেসবুক মনে করে যে এটা কোনো স্পাম্পিং হচ্ছে, সেজন্য স্পাম মেসেজে চলে যায়। সেজন্য মাঝে মাঝে মেসেজ রিকোয়েস্ট, স্পাম মেসেজ এগুলো চেক করা উচিত। যদি আপনি ফেসবুকে ওইরকম গুরুত্বপূর্ণ, আপনি যদি ফেসবুকে এরকম থাকেন, আপনি যদি শুধু গুরুত্বপূর্ণ বিবেচনায় কেউ আপনার সাথে যোগাযোগ করতেই পারে, আপনার সাথে কানেক্ট করতে চাচ্ছে, কোনোভাবে পাচ্ছে না, ফেসবুকে একটা এখন সবচেয়ে সহজ সোশ্যাল মিডিয়া যার মাধ্যমে মানুষকে সহজে কানেক্ট করা যায়। কারণ এমন কোনো ব্যক্তি এখন পাওয়া খুব দুরূহ ব্যাপার যে ফেসবুক চালায় না। যদিও আমার পরিচিত দুজন মানুষ আছেন, তারা হচ্ছেন দুটা ব্যাংকের ম্যানেজার, সিনিয়র মানুষ, তারা কোনো ফেসবুক ইউজ করেন না। হুম তো যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। তো আমরা যে বিষয় নিয়ে কথা বললাম ফেসবুকের মেসেজ রিকোয়েস্ট, এই বিষয়টি। তো এটা আমরা অনেকেই যেটা বললাম যোগাযোগ করতে চাই, মেসেজ দিতে চাই, কিন্তু কানেক্ট করতে পারি না, কারণ যার সাথে যোগাযোগ করছি, কানেক্ট করতে চাচ্ছি, সেই বিষয়টা সম্পর্কে অবগত নয়। এরকম ঘটনা ঘটে থাকে, আমাদেরও হয়ে থাকে। আমি অনেকেই বিভিন্ন পারপাসে আমি কানেক্ট করি ইতিহাস ঐতিহ্য নিয়ে, দেখা যায় যে যার সাথে কানেক্ট করছি সেই বিষয়টা জানেন না, এই জন্য আমার যোগাযোগটা করা যাচ্ছে না, পরবর্তীতে অন্যভাবে করতে হয়। তো এটা হচ্ছে মেসেজ রিকোয়েস্ট অপশন, ক্লিক করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করবেন ততক্ষণ পর্যন্ত কারো মেসেজ আপনার মেসেজ চ্যাট বক্সে কিংবা মেসেঞ্জারে শো করবে না। যখন আপনি অ্যাকসেপ্ট করবেন তখনই দেখবেন মানুষের মেসেজ সামনে চলে আসছে, হাই হ্যালো দিচ্ছে, বিভিন্ন কথা। কিন্তু অ্যাকসেপ্ট করার আগে আপনাকে কেউ মেসেজ দিয়ে রেখেছে, সেটা মেসেজ রিকোয়েস্টে আছে। তাহলে আমরা আজকে জানলাম ফ্রেন্ড রিকোয়েস্ট, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্টের বাইরেও মেসেজ রিকোয়েস্ট একটি ব্যবস্থা আছে, যার মাধ্যমে আমরা সহজে যোগাযোগ করতে পারি। সবাই সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।